Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি এবং আজকের এই ক্লাসটি হলো দ্বাদশ শ্রেণীর ক্লাস, দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস। আজ আমরা রাষ্ট্রবিজ্ঞানের একটি বিশেষ প্রশ্ন নিয়ে এখানে আলোচনা করব এবং সেটি হলো ভারতীয় রাষ্ট্রপতির পদমর্যাদা। দেখো, ভারতবর্ষ হলো সংসদীয় গণতন্ত্রের দেশ এবং এই সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থায় দু ধরনের শাসকের অস্তিত্ব আছে। ভারতবর্ষে যেহেতু সংসদীয় গণতন্ত্রকে কার্যকর করা হয়েছে, সেহেতু এখানে দু ধরনের শাসকের অস্তিত্ব আছে। একদিকে হলেন প্রকৃত শাসক এবং অন্যদিকে হলেন নিয়মতান্ত্রিক শাসক। ভারতবর্ষে প্রকৃত শাসকের ভূমিকা পালন করেন প্রধানমন্ত্রী এবং নিয়মতান্ত্রিক শাসকের ভূমিকা পালন করেন অবশ্যই রাষ্ট্রপতি। স্বাভাবিকভাবে নিয়মতান্ত্রিক শাসক হিসেবে ভারতবর্ষে রাষ্ট্রপতি ভূমিকা পালন করায় তার ক্ষমতার বেশিরভাগ ক্ষেত্রেই নিয়মতান্ত্রিক, কিন্তু ভারতীয় রাষ্ট্রপতির ক্ষমতাগুলি যদি পর্যালোচনা করা যায় তাহলে দেখা যাবে যে কিছু কিছু ক্ষেত্রে তার ক্ষমতা কিন্তু প্রকৃত শাসকের মতোই ক্ষমতা, এবং সেই কারণেই ভারতবর্ষের রাষ্ট্রপতির পদমর্যাদাকে কেন্দ্র করে দুটি ভিন্ন মতের আবির্ভাব ঘটেছে। একদল ভারতীয় রাষ্ট্রপতিকে প্রকৃত ক্ষমতা পদমর্যাদার অধিকারী বলেন, আবার আর এক দল মনে করেন যে তার কোনো ক্ষমতাই নেই, তিনি হলেন এখানে নিয়মতান্ত্রিক শাসক। স্বাভাবিকভাবেই এই দুটি দলই বা দুটি সম্প্রদায়ই নিজ নিজ বক্তব্যের পক্ষে যুক্তি দেখান। প্যারাগ্রাফ। এ বিষয়ে আমরা প্রথমেই যারা ভারতবর্ষের রাষ্ট্রপতিকে প্রকৃত ক্ষমতা পদমর্যাদার অধিকারী বলে মনে করেন তারা যেসব যুক্তি দেখান সেগুলিকে আমরা বিশ্লেষণ করব। দেখো, যারা ভারতবর্ষের রাষ্ট্রপতিকে প্রকৃত ক্ষমতা পদমর্যাদার অধিকারী বলে মনে করেন তারা যেসব যুক্তি দেখান সেগুলোকে কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্রথমত যারা ভারতবর্ষের রাষ্ট্রপতিকে প্রকৃত ক্ষমতা পদমর্যাদার অধিকারী বলে মনে করেন তারা বলেন যে আমাদের দেশে ব্রিটিশ সংসদীয় ব্যবস্থার মতো সংসদীয় ব্যবস্থা বিরাজমান। ব্রিটেনেও দু ধরনের শাসক আছে, প্রকৃত শাসক প্রধানমন্ত্রী, নিয়মতান্ত্রিক শাসক রাজা বা রানী। ব্রিটেনে নিয়মতান্ত্রিক শাসক রাজা বা রানীর স্বাক্ষরের পাশে কোনো মন্ত্রীর প্রতিস্বাক্ষর না থাকলে তার স্বাক্ষরের কোনো মূল্য থাকে না। কিন্তু ভারতবর্ষের রাষ্ট্রপতির স্বাক্ষরের পাশে কোনো মন্ত্রীর প্রতিস্বাক্ষর প্রয়োজন হয় না, যেটা প্রমাণ করে ভারতীয় রাষ্ট্রপতি যথেষ্ট ক্ষমতা পদমর্যাদার অধিকারী। তাকে একেবারে নিয়মতান্ত্রিক শাসক বলা যায় না। দ্বিতীয়ত, এই মতবাদের প্রবক্তারা, অর্থাৎ যারা তাকে প্রকৃত ক্ষমতা পদমর্যাদার অধিকারী বলে মনে করেন, তারা ভারতবর্ষের রাষ্ট্রপতির বিচার বিভাগীয় ক্ষমতার কথা বলেন। ভারতীয় সংবিধানে রাষ্ট্রপতির বিচার বিভাগীয় ক্ষমতার কথা বলতে গিয়ে বলা হয়েছে যে ভারতীয় রাষ্ট্রপতি যেসব আসামি ফাঁসির সাজা ভোগ করতে চলেছেন, অর্থাৎ যাদের ফাঁসির আদেশ হয়ে গিয়েছে, সেই সব আসামিকেও তিনি বেকসুর মুক্তি দিতে পারেন। এজন্য ভারতীয় রাষ্ট্রপতিকে কারো কাছে কোনো কৈফিয়ত দিতে হয় না। অর্থাৎ ফাঁসির দণ্ডাজ্ঞাপ্রাপ্ত আসামিকে ভারতীয় রাষ্ট্রপতি বেকসুর মুক্তি করে দিতে পারেন, মুক্ত করে দিতে পারেন, যেটা প্রধানমন্ত্রীরও এই ধরনের ক্ষমতা নেই। তো এটা নিঃসন্দেহে প্রমাণ করে যে ভারতবর্ষের রাষ্ট্রপতি অবশ্যই প্রকৃত ক্ষমতা পদমর্যাদার অধিকারী। কথাটা বোঝার চেষ্টা করো। তৃতীয়ত, এই মতবাদের প্রবক্তারা তার জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতার বলেন। ভারতবর্ষের রাষ্ট্রপতি তিন ধরনের জরুরি অবস্থা যুক্ত ক্ষমতা ভোগ করেন, তোমরা সবাই জানো: জাতীয় জরুরি অবস্থা, রাজ্যওয়ারি জরুরি অবস্থা এবং অর্থনৈতিক জরুরি অবস্থা। এবং এই প্রতিটি ক্ষেত্রেই এই যে তিনটি জরুরি অবস্থার ক্ষেত্র, সেক্ষেত্রে কিন্তু রাষ্ট্রপতি বিশেষ ক্ষমতার অধিকারী হয়ে ওঠেন। বিশেষত জাতীয় জরুরি অবস্থা এবং রাজ্যওয়ারি জরুরি অবস্থার ক্ষেত্রে তো বটেই। জাতীয় জরুরি অবস্থার ক্ষেত্রে তিনি সারা দেশ জুড়ে একটা বিরাট পদমর্যাদা ভোগ করেন জাতীয় জরুরি অবস্থার সময়। একইভাবে রাজ্যওয়ারি জরুরি অবস্থার ক্ষেত্রে তিনি যে কোনো রাজ্যে নির্বাচিত সরকারকেও বরখাস্ত করে দিয়ে নিজের শাসনকে চাপিয়ে দিতে পারেন। একইভাবে অর্থনৈতিক জরুরি অবস্থার ক্ষেত্রেও ভারতীয় রাষ্ট্রপতি যথেষ্ট ক্ষমতা পদমর্যাদা ভোগ করেন, যা ব্রিটিশ রাজা বা রানীর নেই। এক্ষেত্রেও বলা যায় যে ভারতবর্ষের রাষ্ট্রপতি যথেষ্ট পদমর্যাদার অধিকারী। চতুর্থত, আমরা ভারতীয় রাষ্ট্রপতির পদমর্যাদার পক্ষে এই প্রবক্তারা যেসব যুক্তি দেখিয়েছেন তার উল্লেখ করতে গিয়ে বলতে পারি যে ভারতীয় রাষ্ট্রপতি কে বলা হয়েছে, ভারতবর্ষের সংবিধানের 74 এবং 75 নম্বর ধারায় বলা হয়েছে যে ভারতীয় কেন্দ্রীয় মন্ত্রিসভা যতক্ষণ তার সন্তুষ্টি বিধান করতে পারবে ততক্ষণই কিন্তু তারা ক্ষমতায় থাকতে পারবে। তো সাংবিধানিক এই ধারা থেকেই বোঝা যায় যে কেন্দ্রীয় মন্ত্রিসভার স্থায়িত্ব নির্ভর করছে ভারতীয় রাষ্ট্রপতির ওপরে, তার সন্তোষ বিধানের ওপরে। এই কারণে অনেকে তাকে প্রকৃত ক্ষমতা পদমর্যাদার অধিকারী বলে মনে করেন। পঞ্চমত, কোনো কোনো প্রবক্তা যারা তাকে প্রকৃত ক্ষমতা পদমর্যাদার অধিকারী বলে মনে করেন, তারা বলেন যে ভারতীয় রাষ্ট্রপতি ইচ্ছে করলেই প্রধানমন্ত্রীকে তার মন্ত্রিসভার কার্যবিবরণী বা কার্য, যে মন্ত্রিসভার যে কাজ সেই সম্পর্কে প্রশ্ন করতে পারেন, কৈফিয়ত তলব করতে পারেন। তো এক্ষেত্রেও ভারতীয় রাষ্ট্রপতির ক্ষমতা পদমর্যাদা অবশ্যই যে অনেক বেশি তা প্রমাণিত হয়। সুতরাং এইভাবেই যারা তাকে বেশি ক্ষমতা পদমর্যাদার অধিকারী বলে মনে করেন এবং বোঝাতে চান যে তিনি একেবারে নিয়মতান্ত্রিক শাসক নয়, তারা এইভাবেই বিষয়টাকে তুলে ধরেন। প্যারাগ্রাফ। এরপর আসছি আমরা যারা তাকে মনে করেন যে তার কোনো ক্ষমতা নেই, তিনি নিয়মতান্ত্রিক শাসক, তারাও কিছু যুক্তি দেখিয়েছেন। যারা ভারতীয় রাষ্ট্রপতিকে নিয়মতান্ত্রিক শাসক বলে অভিহিত করেন তারাও নিজেদের বক্তব্যের পশ্চাতে কিছু যুক্তি দেখিয়েছেন। তাদের যুক্তিগুলিকেও আমরা কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্যারাগ্রাফ। প্রথমত, এই মতবাদের প্রবক্তারা বলেন ভারতবর্ষ হল গণতান্ত্রিক কাঠামোর দেশ। গণতান্ত্রিক ব্যবস্থায় তাকেই প্রকৃত শাসক বলা যায় যিনি জনগণ দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হন। কিন্তু ভারতীয় রাষ্ট্রপতি তো প্রত্যক্ষভাবে জনগণ দ্বারা নির্বাচিত হন না, সেই জন্যে তারা ভারতীয় রাষ্ট্রপতিকে প্রকৃত ক্ষমতা পদমর্যাদার অধিকারী বলেন না। দ্বিতীয়ত, এই মতবাদের প্রবক্তারা বলেন যে ভারতীয় সংবিধানে 74 এবং 75 নম্বর ধারায় যে কথা বলা হয়েছে সেটি দ্ব্যর্থ, মানে তার দুটো অর্থ। বাহ্যিক দিক দিয়ে মনে হবে যে বোধহয় মন্ত্রিসভা তার ওপরেই নির্ভর করছে, মন্ত্রিসভার অস্তিত্ব রাষ্ট্রপতির উপর নির্ভর করছে, কিন্তু আসল কথা তা নয়। আসল কথা হলো মন্ত্রিসভার নির্দেশেই তিনি পরিচালিত হন, অর্থাৎ রাষ্ট্রপতির হাতে প্রকৃত ক্ষমতা পদমর্যাদা নেই, আছে প্রধানমন্ত্রীর হাতে।
তৃতীয়ত, এই মতবাদের প্রবক্তারা অর্থাৎ যারা তাকে নিয়মতান্ত্রিক শাসক বলে অভিহিত করেন, তারা সুপ্রিম কোর্টের বিভিন্ন ধরনের ঐতিহাসিক মামলার কথা তুলে ধরেন, যেখানে রাষ্ট্রপতির ক্ষমতা পদমর্যাদার বিষয়টি এসে গিয়েছিল। এ বিষয়ে তারা পশ্চিমবঙ্গ বনাম বেলা মুখার্জি, কথাটা বোঝার চেষ্টা করো, কিংবা পাঞ্জাব বনাম গোলকনাথ মামলা, এইসব মামলাগুলির ঐতিহাসিক রায়, সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায় তুলে ধরে বলেন যে সুপ্রিম কোর্টও স্বীকার করে নিয়েছে ভারতীয় শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রী হলেন প্রকৃত শাসক, প্রকৃত ক্ষমতা পদমর্যাদার অধিকারী, আর রাষ্ট্রপতি হচ্ছেন নিয়মতান্ত্রিক শাসক, তার বিশেষ কোনো ক্ষমতা পদমর্যাদা নেই। চতুর্থত, এই ভারতবর্ষের রাষ্ট্রপতির কে যারা নিয়মতান্ত্রিক শাসক বলে অভিহিত করেন, তারা বলেন যে ভারতবর্ষের রাষ্ট্রপতি যে জরুরি অবস্থার সংক্রান্ত ক্ষমতা ভোগ করে থাকেন, সেক্ষেত্রেও রাষ্ট্রপতির বিশেষ কিছু করণীয় নেই, কারণ মন্ত্রিসভা লিখিতভাবে অনুরোধ করলে তবেই তিনি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন, তা না, তাছাড়া নয়। একইভাবে কোনো দেশের সঙ্গে যুদ্ধ ঘোষণা করার ক্ষেত্রেও মন্ত্রিসভার লিখিত নির্দেশ গেলেই তবেই তিনি যুদ্ধ ঘোষণা করতে পারেন। এই কারণে তারা বলেন যে রাষ্ট্রপতির প্রকৃত ক্ষমতা পদমর্যাদার অধিকারী এখানে নয়, আসল ক্ষমতা পদমর্যাদা আছে প্রধানমন্ত্রীর হাতে। পঞ্চমত, এ বিষয়ে একদা জওহরলাল নেহেরু, অর্থাৎ আমাদের সংবিধানের রূপকার জওহরলাল নেহেরুকে প্রশ্ন করা হয়েছিল যে তিনি কি মনে করেন ভারতীয় রাষ্ট্রপতির পদমর্যাদা সম্পর্কে। তো জওহরলাল নেহেরু সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেছিলেন, we have given him honours but not powers. অর্থাৎ জওহরলাল নেহেরু বলতে চেয়েছিলেন আমরা তাকে সম্মান দিয়েছি, কিন্তু কোনো প্রকৃত ক্ষমতা তাকে দেয়া হয়নি। অর্থাৎ ভারতীয় সংবিধান অনুযায়ী ভারতীয় রাষ্ট্রপতি, হ্যাঁ, সম্মানের বা মর্যাদার তাকে ঠাঁই করে দেয়া হয়েছে, অবশ্যই মর্যাদা দেয়া হয়েছে, কিন্তু প্রকৃত শাসন ক্ষমতা তার হাতে দেওয়া হয়নি। স্বাভাবিকভাবে আমরা এই আলোচনার পরিপ্রেক্ষিতে দেখতে পাই যে এই বিষয়টি, অর্থাৎ ভারতীয় রাষ্ট্রপতির পদমর্যাদাকে কেন্দ্র করে বিতর্ক আছে, অবশ্যই বিতর্ক আছে। যেহেতু ভারতীয় সংবিধানে বলা হয়েছে যে তিনি জাতির জনক, ভারতবর্ষের কোনো বিচারালয় বা আদালত তার বিচার করতে পারে না। এটা দেখে বাহ্যিক দিক দিয়ে মনে হতে পারে যে তিনি প্রকৃত ক্ষমতা পদমর্যাদার অধিকারী, কিন্তু আমরা এই বিশ্লেষণাত্মক আলোচনা থেকে সহজেই বুঝতে পারি যে আপাত দৃষ্টিতে তাকে বিরাট ক্ষমতা পদমর্যাদার অধিকারী বলে মনে হলেও প্রকৃতপক্ষে আমাদের মতো সংসদীয় ব্যবস্থার দেশে ভারতীয় রাষ্ট্রপতি একজন নিয়মতান্ত্রিক শাসক ছাড়া আর কিছু নয়। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে তিনি হয়তো তার বিশেষ কিছু ক্ষমতা জাহির করতে পারেন, বিশেষ কিছু প্রতিবন্ধকতা প্রধানমন্ত্রীর পথে স্থাপন করতে পারেন, কিন্তু আসল ক্ষমতা বা প্রকৃত ক্ষমতা আমাদের দেশে প্রধানমন্ত্রীর হাতেই আছে। প্রকৃত পদমর্যাদা আমাদের দেশে প্রধানমন্ত্রী ভোগ করেন। ভারতবর্ষের রাষ্ট্রপতি কেবলমাত্র নিয়মতান্ত্রিক ক্ষমতা পদমর্যাদা ভোগ করেন। তবে ব্রিটিশ রাজা বা রানীর মতো অতটা ক্ষমতাহীন তিনি নন, আবার মার্কিন রাষ্ট্রপতির মতো তিনি বিশাল ক্ষমতার পদমর্যাদার অধিকারী নন। ভারতের রাষ্ট্রপতির অবস্থা এই দুয়ের মধ্যবর্তী স্থানে, অর্থাৎ তিনি ব্রিটিশ রাজা বা রানীর মতো একেবারে ক্ষমতাহীনও নন, আবার মার্কিন রাষ্ট্রপতির মতো বিরাট ক্ষমতার অধিকারীও নন। তার অবস্থান এই দুয়ের মধ্যবর্তী স্থানে। That's all. আশা করি তোমরা বুঝতে পেরেছ। এইভাবেই কিন্তু ভারতবর্ষের রাষ্ট্রপতির পদমর্যাদাকে লিখতে হবে। তো যদি তোমরা বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো এবং তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং তোমরা যারা আমার এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So good night to all of you.